লাউ খাওয়া কি সুন্নত? খাওয়ার সময় মাথায় টুপি পরা কি আবশ্যক? বাসর রাতের সুন্নত আমল কি কি জানাবেন দয়া করে। অনেকে বলে চুড়ি নাকফুল না পরলে নাকি স্বামীর আয়ু কমে যায়, এটা কি আসলে সঠিক? চুড়ি বা নাকফুল পরা বা না পরার সাথে, মেয়েদের চুড়ি নাকফুল পরা না পরার সাথে স্বামীর আয়ু কমা বা ক্ষতি হওয়ার কোনো আশঙ্কা নেই বা কোনো সম্পর্ক নেই। আমাদের দেশে অনেকে মনে করে যে না, মহিলারা নাকের ফুল খুলে ফেললে তখন মহিলা পুরুষের আয়ু কমে যায় বা পুরুষের বিপদ হয়। এটা একেবারেই মন গড়া কথা, কোনো ভিত্তি কোরআন বা হাদিসের কোথাও নেই। বাসর রাতের সুন্নত আমল কি কি জানাবেন দয়া করে। বাসর রাতে মূলত একটি মোস্তাহাব আমল হলো স্বামী তার স্ত্রীর মাথায় হাত রেখে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা, আল্লাহ আমার এই জীবন সঙ্গিনী তার মধ্যকার যত কল্যাণ আছে সেটি যেন আমি পাই, আর অকল্যাণ থাকলে সেটা থেকে যেন আমি নিষ্কৃতি পাই, তার ভালো গুণগুলো দ্বারা যেন দাম্পত্য জীবনে সুখ হয়, শান্তি হয়, এই মর্মে দোয়া করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেখানে দোয়া করা এটা সুন্নাত। অর্থাৎ এটা মাথায় হাত রেখে কিছুটা হাত বুলিয়ে দিয়ে তারপরে এই দোয়াটি পাঠ করা। এর বাইরে দুই রাকাত সালাত আদায়ের কথাও কোনো কোনো বর্ণনা থেকে সাব্যস্ত হয়, মুস্তাহাব সেটি। স্বামী স্ত্রী দাঁড়িয়ে যে কোনো সূরা, সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলিয়ে দুই রাকাত নামাজ পড়বেন, বাস। এর বাহিরে বাসর রাতের আলাদা করে অন্য কোনো আমলের কথা কোথাও কোরআন হাদিসে কোথাও আছে বলে আমার জানা নেই। জাস্ট এই দুটি আমল স্বামী স্ত্রী করবেন, তাও এগুলো ফরজ কিংবা ওয়াজিব লেভেলের কোনো আবশ্যক আমল নয়, বরং মুস্তাহাব পর্যায়ের আমল। এগুলো করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই। লাউ খাওয়া কি সুন্নত? কারো যদি লাউ ভালো না লাগে তবে সে কি গুনাহগার হবে? উত্তর হলো যে হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ পছন্দ করতেন, তার মহাব্বতে বা তিনি পছন্দ করতেন সেটার প্রতি ভালোবাসার কারণে কেউ যদি লাউ খান বা লাউকে পছন্দ করেন তো সন্দেহভাবে তিনি সওয়াবের কারণ, সওয়াবের ভাগীদার হবে এবং এটি সওয়াবের কারণ হবে, কারণ তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন। তবে এই সুন্নতটা হলো সুন্নতে আদাহ, সুন্নতে ইবাদত নয়। অর্থাৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ খাওয়ার কোনো ফজিলত বর্ণনা করেন নাই, অন্যদেরকে থেকে খেতে আদেশ দেন নাই, তবে তার অভ্যাস ছিল তিনি এটা খেতেন এবং তার পছন্দ ছিল। তো নবীজির পছন্দকে পছন্দ করাটাও তার প্রতি ভালোবাসার একটা আলামত, সেটি সওয়াব লাভের মাধ্যম। কিন্তু কেউ যদি লাউ খেতে না চান বা তার যদি লাউ খেতে ভালো না লাগে, এর কারণে তিনি গুনাহগার হবেন না। কিন্তু নবীজি লাউ খেতে খাওয়া পছন্দ করতেন এই কথা বলার পরপর যদি কেউ পাল্টা বলে যে না আমি লাউ খেতে চাই না বা লাউ খাওয়া পছন্দ করি, তাহলে সেটা গর্হিত কাজ, কারণ এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে সরাসরি স্ট্যান্ড নেওয়া বা অবস্থান নেওয়ার মতো একটা বিষয়। অতএব এটি করা যাবে না। খাওয়ার সময় মাথায় টুপি পরা কি আবশ্যক? খাওয়ার সময় মাথায় টুপি পরা এটা আবশ্যক কোনো বিষয় নয়, বরং টুপি একটা সর্ব সময়ে পুরুষরা পরিধান করার মতো একটি সুন্নাহ, যেটিকে অনেক উলামা ইকরাম সুন্নতে আদাহ বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাসগত সুন্নাহ বলে আখ্যায়িত করেছেন। কারণ এটি পড়তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নির্দেশ কিংবা কোনো ফজিলত বর্ণনা করা এরকমটি করেননি, তিনি নিজে পড়েছেন, সাহাবীরা পড়েছেন, এটি মক্কার মানুষ তখন পড়তো। অতএব তার মহব্বতে, নবীজির মহব্বতে আপনি এটি করেন তাহলে এটা সুন্নতে আদাহ অনুসরণ করে নবীজির মহব্বতে করার কারণে আপনি সওয়াব পাবেন। কিন্তু খাওয়ার সময় মাথায় টুপি দিতে হবে এরকমটি মনে করা ভুল। অনেকে খাবার সময় টুপিটা টেনে মাথায় দিয়ে দেন, খাবার সময় টুপি দেওয়ার আলাদা কোনো তাৎপর্য নেই। হ্যাঁ, অন্য যে কোনো সময়ের মতো আপনি খাবার সময় মাথায় টুপি রাখলেন, টুপি সবসময় রাখার মতো একটা আমল সাহাবীরা যেটা করতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন সেটা আপনি করতে পারেন, কিন্তু খাবারের জন্য আলাদা করে টুপি পরা সুন্নত বা আবশ্যক এরকম মনে করার কোনো কারণ নেই।